বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময় অতি দয়ালু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহর জন্য সমস্ত প্রশংসা, যিনি জগৎসমূহের প্রতিপালক। আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় অতিশয় দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, যিনি প্রতিফল দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আপনারই শুধুমাত্র ইবাদত করি এবং আপনারই নিকট সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদের সরল সঠিক পথ নির্দেশনা করুন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন, তাদের নয় যাদের প্রতি আপনার গজব বর্ষিত হয়েছে।